এখন আলাদা যাইতে।
অ্যাড করতে পারেন।
নাম কইন, নাম কইতে।
মাজহারুল ইসলাম।
আমার নাম আলিমুদ্দিন মন্ডল।
নাম কইন। নাম কইন।
মোহাম্মদ শামসুল হক।
মোহাম্মদ নিজামুদ্দিন।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ নজরুল ইসলাম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জোরে কইন, জোরে কইন, সবাই
এই গাছের ছায়া করো। উপরে দেবা।
করতাম না।
মোহাম্মদ আশরাফুল আলম।
এই বাচ্চা কাচ্চারা আসে, ধরে নিও, ধরে নিও, হ্যাঁ। নাম কইন। জোরে কইন।
তোফাজ্জল হোসেন।
সময় কম আছে। আগাই। রক্তের টানে আসা নান্দাইল।
কইতে থাকেন।
কি কইয়া?
নাম কইন।
আবু সাইদ সাকুয়া।
কইন, কইন।
এখন যেভাবে পরিচয় হয়েছে, পুষ্টি এই তো।
তিন থানার মধ্যে তো হলো। কিশোরগঞ্জ।
কোন?
ভাঙ্গাবাড়ি আব্দুল গফুর।
এই জন্যই দাঁড়াইছি ঠিক জায়গা মতো। আমাদের বংশের লোকজন একটু গেট টুগেদার শুরু করেছে। ভালো আছেন?
সমস্যা নাই।
যাইতে থাকেন।
আমি আগে সবার আগে উঠছি। আয়া বই আসছে না, ওনার বাড়ি।
ভালো আছেন? বাড়ি কই কোন? জোরে কইন।
সাখুয়া মাঝের চর, তারুন্দিয়া, ঈশ্বরগঞ্জ।
নাম কইন।
এ কে মুস্তফা কামাল, সাখুয়া মাঝের চর।
আবুল কালাম, সতীরপাড়, ভাংনাবাড়ি, গৌরীপুর, ময়মনসিংহ।
মোহাম্মদ বিল্লাল হোসেন, সতীরপাড়, ভাংনাবাড়ি, গৌরীপুর, ময়মনসিংহ।
তৌহিদুল, সাকুয়া, মরলবাড়ি।
আবুল কালাম আজাদ, সাকুয়া মাঝের চর।
সাজন, সাকুয়া। হেমেল, দুর্গাপুর।
অনেক দুর্গাপুর।
বীরকামার নুরুজ্জামান।
দেন। কোন নাম, কোন নাম, কোন?
উজ্জ্বল।
আসসালামু আলাইকুম, তরিকুল ইসলাম তারেক।
মঞ্জুরুল।
আজমল। সাকুয়া। নায়াব আলী।
ফারুক।
আসসালামু আলাইকুম। রবিন মিয়া। হ্যাঁ, প্রিয় শেখর। এই যে আমাদের শেখর, আমি আব্দুল সেলিম।
ভালো আছেন? নাম কোন, কোন জায়গাতে আছেন?
দুর্গাপুর থেকে, দুর্গাপুর।
আচ্ছা। এই আসেন, আসেন, সবাই আসেন, সবাই আসেন।
এই, ইভান।
হ্যাঁ, আমাদের জাস্ট পরিচিত সবাই গোষ্ঠীর একসাথে হলাম এবং অনেক পরিচয় ঘটল, যেটা ৪০০ বছরের আদি অংশ গোষ্ঠীর। এই বিলটা দেখতেছেন।